মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার বীরতারায় একটি পুকুর ভরাটকে কেন্দ্র করে এক ব্যবসায়ীকে মারধর করার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সালেপুর গ্রামের আবুল কাশেমের পুকুর ভরাটকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। এতে চারজন আহত হয়েছেন। আহত ব্যক্তিরা হলেন সালেপুর গ্রামের নজরুল ইসলাম, তার বয়স ৪০ বছর। বীরতারা গ্রামের মাসুদ, তার বয়স ৩২, রমজান, তার বয়স ২৭, ইমরান, তার বয়স ২৪ বছর। এ ঘটনায় শ্রীনগর থানায় উভয় পক্ষের অভিযোগ হয়েছে। এ বিষয়ে ভুক্তভোগী নজরুল অভিযোগ করে বলেন, আমি বেলা ১০ থেকে সাড়ে ১০টার দিকে কথা বলতে বলতে চেয়ারম্যান বাড়ির গেটে আসলেই।
যাওয়ার পরে আমার একটা ফোন আসছে, আমি ফোনে কথা কইতে কইতে এদিকে আসছি। এদিকে আসছি মন্তর ওই মাসুদ, ইমরান, রমজান এই তিনজন একসাথে ওই যে লোহার একটা পাইপ আছে, পাইপটা দেখেন, আর দুইটা পাইপ আর এক বাঁশেরই, এই তিনটা দিয়ে একসাথে বাইরে দিয়ে বাইরে আমার ওখানে পরে ২০ ফুট দূরে লেগে গেছে। তখন আমি চিকুর দিছি, আমার একটা চাস্তো ভাই এখানে আসছিল, ওই আসছে আমার বাঁচাইছে, নাহলে আমার মারতে মারতে নিচে ফালাই দিছে বেরিয়ে বেরিয়ে। তো এর আগেও আমি ওকে দুইবার এরকম কাজ করছি, দুইবারই ওরা একবার ১০,০০০ টাকা নিছে, একবার ২০,০০০ টাকা, ২৫,০০০ টাকা নিছে, দুইবার দিছি। এরকম এখানে একটা কাম নিছে আমার মামার কাম, কামটা লোগা মামু আমার দা করাইব, ওই হিসাবে মামু অসুস্থ মানুষ, আমি সব কিছু দৌড়ে দৌড়ে এক সপ্তাহ ধরেই করতেছি কাজটা, বান টান পানি আসা, মামু অসুস্থ মানুষ, এই জন্য মামুরে কোথাও যাইতে দিই না, আমি নিজেই করতেছি। এই কাজটা লইয়া মামুর কাছে গেছে যে আমাকে এত দিয়েন ওই মাসুদে। যাওয়ার পরে মামা আমারে বললো, পরে আমি আপনি কি কইছেন? পরে আমি তো তোরে কাম দিয়ে দিছি। তাহলে এই কামটা লইয়া কালকে একটু কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটির পরে আজকে এই ঘটনাটা হইল। আমার তিনজন অ্যাটাক করে আমার সাথে ৫০,০০০ টাকা ছিল, এক ভরি একটা স্বর্ণের চেন ছিল, এটা নিয়ে মাসুদে টাকাটা পড়ছে মন ধরে নিয়েই এক দৌড়, কিন্তু হেন্দা ওরা দুই ভাইয়ে মারামারি করতেছে অধিকার চাই নাকি, চেনটা কে নিছে আমি বলতে পারি না, চেনটা এক ভরির স্বর্ণ ছিল। সুস্থ তদন্ত এবং ন্যায় বিচার যেটা হয় সেটা আমি চাই।
পুকুরের মালিক আবুল কাশেম বলেন, আমি আমার পুকুরের কাজটি আমার ভাগিনা নজরুলকে ভরাটের কাজটি দিই।
আমার শরীর ভালো না, দুইবার স্ট্রোক করছি, আমি কথা কইতে পারি না, খালি খোঁচায় বলে কম কম। ওই নাম মাসুদ, ইমরান, রমজান, এই ওরা খালি আমার খোঁচাইতেছে, কম কইরা দিমু, ইস্টাম দিমু, তরি করুম, বাকিটা বুড়া দিমু, নানান কিছু। এখনে আমি বলতাছি তুই যা, আমার বাইক না আমার কাম করবো, এর লাভও নাই লসও নাই, তোরা যা, তবু যায় না। না যাওয়াতে এই যে এই গ্যাঞ্জামটা লাগলো, এই বাইকনার উপরে অ্যাটাক করলো, ওরে বালু হালাইতে দিব না।
বালুকে হারায় এটা দেখবো বলি।
স্থানীয় দোকানদার উজ্জ্বল বলেন, সকালে নজরুল আমার দোকানের সামনে বসা ছিল।
নজরুল এখানে বসা আসলো, এই বসা থাকার পরে যখন শুনছে আরিফ হোসেন টিপু এখানটা যাইতেছে, আরিফ হোসেন টিপুর লগে কথা বলে যাইতেছে। তো কথা কইয়া যখন হাল আসলো, তারা এই চেয়ারম্যান বাড়ির গেটে তারা তিন ভাই হকি স্টিক লইয়া রান্দাও লইয়া পলাই আসলো। আনসন তার মাইরে হালানোর প্ল্যান করছিল, তখন আর এই পিটাইতে পিটাইতে পাইতে নামা হালাইছে। তখন এলাকাবাসী চিকো দিছে, পরে এলাকাবাসী গিয়া আসে আর উদ্ধার করছে। জাহানের তিন পোলা মাসুদ আর হলো রমজান, ইমরান।
স্থানীয় বাসিন্দা শাহান বলেন, বেলা ১১টার দিকে আমি আমাদের কোলার মধ্যে চারা বুনতেছিলাম।
পোলার মধ্যে চারা বুনতাছি, পরে চাস্তো ভাই ওদিক দিয়ে আসতে হয়েছে। আসার পরে মনে করেন ওরা এক ভাই হলো পিছে, চাস্তো ভাই ফোনে কথা কইতে কইতে আসতেছে, আস্তে আস্তে পরে আবার চেয়ারম্যান বাড়ির গেটে আবার দুইজন। পরে আমি সিকিউর দিছি, স্বাস্থ্য ভাই মেরা লেবু। পরে মনে করেন আমি যাইতে যাইতে আসুম, ইমরান, রমজান, ইমরান, আমি তিনজন তারা ই করতে পারি না। পরে দুইজন ধরে রাখছি আর একজন পলাই গেছে। পরে চাষু ভাইয়ের পানি দিতে উঠে টেনে আনছি।
এ বিষয়ে শ্রীনগর থানার এসআই শরীফুল ইসলাম বলেন, নজরুল ইসলাম বালু ভরাটের কাজ করে, আবার মাসুদ ও বালু ভরাটের কাজ করে। এ নিয়ে মনমালিন্য হয়। গতকাল এক পক্ষ আরেক পক্ষকে হালকা মারপিট করে, এর জের ধরে আজকে দুই পক্ষের এই মারামারিটা হয়। প্রাথমিকভাবে তদন্তে গিয়েছি, আবার যা পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।